একমাত্র শিক্ষিকার কিছুদিন বাদেই অবসর, তারপরেই কি তাহলে স্কুল বন্ধ হয়ে যাবে? এই আশঙ্কায় ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা। হিঙ্গলগঞ্জের কুড়ি নম্বর নিত্যানন্দ এসএসকে স্কুলের এই ঘটনা। হিঙ্গলগঞ্জের কুড়ি নম্বর মামুদপুর এলাকার এই ঘটনা। এলাকার দু হাজার তিন সালে স্থাপিত এসএসকে স্কুল, যার পুরো নাম কুড়ি নম্বর নিত্যানন্দ এসএসকে স্কুল। একসময় এই স্কুলে তিনজন শিক্ষক শিক্ষিকা ছিল এবং প্রচুর ছাত্রছাত্রী ছিল। এরপর একজন শিক্ষিকার বদলি হয়ে যায়। তার কয়েক বছর বাদে অর্থাৎ এবছর এপ্রিল মাসে আর একজন শিক্ষিকার পথ দুর্ঘটনায় মৃত্যু হয়। বাকি থাকে একজন শিক্ষিকা। সেই একজন শিক্ষিকা স্কুলের পঠন পাঠন চালিয়ে যাচ্ছে। এই স্কুলে চতুর্থ শ্রেণী পর্যন্ত ক্লাস হয়। ছাত্রছাত্রীর সংখ্যা শিক্ষকের অভাবে কমতে কমতে এখন পঁয়ত্রিশ থেকে চল্লিশে এসে দাঁড়িয়েছে।
আমাদের স্কুলের সমস্যা হচ্ছে যে আমি একজন দিদিমণি, আমি রিটায়ার হয়ে যাচ্ছি জানুয়ারিতে। এখানে একজন নতুন দিদিমণি বা মাস্টারমশাই যাতে পেতে পারি তার ব্যবস্থা করার জন্য। এখানে বাচ্চার সংখ্যা পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশের মতন আছে, যাতে এদের পড়াশুনো নষ্ট না হয়, স্কুলটা চলুক, এটাই চাইছি।
আপাতত কজন টিচার আছে এখানে?
হ্যাঁ, এখানে আমি একা।
টিচার কতজন আছে আপাতত? আর ছিল কতজন?
ছিল দুজন, একজন মারা গেছে।
তার পরিবর্তে টিচার পেয়েছেন?
না, পাইনি।
কি সমস্যা হচ্ছে এখন বর্তমান?
সমস্যা, আমি রিটায়ার হয়ে গেলে স্কুলটা বন্ধ হয়ে যাবে, আমার বাচ্চাগুলো খুব কষ্টে থাকবে। তারা অনেক তিন মাইল দূরে স্কুল, ও সেখানে যেতে পারবে না, ওদের পড়াশুনোর ক্ষতি হয়ে যাবে।
এখন কিভাবে চলছে?
এখন আমি চার এখন যতক্ষণ আছি আমি চালাচ্ছি, কিন্তু আমার একজন মাস্টারের প্রয়োজন।
আ- আপনি রিটায়ারমেন্ট করবেন কবে?
রিটায়ার আমার ছাব ছাব্বিশ সালের একত্রিশে জানুয়ারি আমার রিটায়ার।
কোন কোন ক্লাস আছে আপনার স্কুলে?
শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আছে।
পাশে স্কুল কত দূরে আছে এখানে পাশাপাশি?
ও আমাদের পাশে স্কুল অনেক দূর, প্রায় তিন মাইল আড়াই মাইল।
এখন কি চাইছেন কি আপনি?
আমি চাইছি একজন মাস্টার দিয়ে স্কুলটাকে চালু রাখতে, কেন এই বাচ্চাগুলো খুব কষ্ট পাবে, যাতে ওরা অত দূর যেতে না হয়।
কিন্তু এই স্কুলটি বন্ধ হয়ে গেলে এখন যারা এই স্কুলে পড়ে সেই সব ছাত্রছাত্রীরা পড়বে মহা বিপদে। কারণ এই স্কুল বন্ধ হলে ছাত্রছাত্রীদের অন্য স্কুলে যেতে হলে যেতে হবে তিন থেকে চার কিলোমিটার দূরে, যেটা বাচ্চাদের পক্ষে খুবই কষ্টদায়ক। কিন্তু এই স্কুলে শেষ সম্বল যে শিক্ষিকা, তার দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের একত্রিশ তারিখে অবসর। এই শিক্ষিকা অবসর নিলে স্কুলে আর কোনো শিক্ষিকা থাকবে না, ফলে বন্ধ হয়ে যাবে স্কুলটি। সমস্যায় পড়বে ছাত্রছাত্রীরা এবং ছাত্রছাত্রীদের অভিভাবকেরা। তাই স্কুলের শিক্ষিকা সহ অভিভাবকদের দাবি, অবিলম্বে স্কুলে শিক্ষক কিংবা শিক্ষিকা নিয়োগ করা হোক, যাতে স্কুলটি বন্ধ না হয়।
সমস্যা বলতে আগে কোনো সমস্যা ছিল না, যখন দুজন টিচার ছিল ভালোভাবেই চলতো, আশি পঁচাশি জন ছাত্রছাত্রী ছিল, মিড ডে মিল প্রত্যেক দিন রান্না সব কিছুই ভালো ছিল। ইদানিং আমাদের যে এর আগে যে হেড টিচার ছিল উনি মারা যাওয়ার পর থেকে ওনার পরিবর্তে ভেটকি স্কুল থেকে আর একটা মাস্টার মানে অন্যভাবেই আসতো এখানে, ওখানকার চাকরি ছিল না, যার জন্য দুজন থাকতো। দুজন থাকার পরে ভালোভাবে পঠন পাঠনগুলো ছিল। ইদানিং আমফানের পরে স্কুলটা ভগ্নদশার পরে স্কুলটা সেইভাবে আর হচ্ছে না। আমরা অনেকভাবে জানিয়েছি, বিডিও অফিসে জানিয়েছি, স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছি, পাসও হয়ে গেছে, কী কারণে বন্ধ হয়ে গেছে জানি না। এখন যা বর্তমান অবস্থা, আমাদের যে দিদিমণি একজনই আছে, এই মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন বাচ্চা কাচ্চাকে একা পড়ানো সম্ভব না। মাঝে মাঝে যখন ওনার অফিসিয়ালি কাজ থাকে বাধ্য হয়ে স্কুল বন্ধও থাকে, কিছু করার নেই, কারণ ওখানে এ নেই। এখন বর্তমানে স্কুলে আমাদের আর একটা টিচার দরকার, যাতে স্কুলের এই প্রতিষ্ঠানটা বেঁচে থাকে, সেই জন্য আমরা অন্তত এইটা আবেদন করব সরকারকে।
এই মাস্টার
আমাদের সমস্যা আগে ছিল দুটো মাস্টার, একটা রিটায়ার হয়ে গেছে আর একটা আছে, সেও রিটায়ার হয়ে যাবে আর তিন মাস পরে। আমাদের স্কুলে আমাদের বাচ্চা কাচ্চা সব পড়ে, আমার নাতিপুতি পড়ে সব, কিন্তু এই স্কুলটা কানে হয়ে গেলে আমরা কোথায় নিয়ে যাবো বাচ্চা কাচ্চা? আমার না, আমাদের পাশাপাশি স্কুল নেই, অনেক দূরে স্কুল, আমরা কোথায় নিয়ে যাবো?
কেন এখানে পাশাপাশি স্কুল নেই?
আমাদের উপস্থিত এখন মাস্টার এখন দিতে হবে।
Bureau report, K T V Bangla. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।